গরুর পায়া, নলি বা নিহারি যে নামেই ডাকেন না কেন, এটা দেখেই তো মুখে জিভে জল চলে আসে। আশা করছি এই রেসিপিটা এতটাই সহজ হবে যে কেউ বাসায় এখন থেকে এই nolly recipe তৈরি করতে পারবেন। আমাদের অঞ্চলে কিন্তু এটাকে নিহারি নামেই ডাকা হয়, গরুর পায়া দিয়ে এটাকে রান্না করা হয়। আজকের রেসিপিতে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, খুব সহজে অল্প সময় কিভাবে এই নিহারিটা রান্না করতে পারেন সেটাই আজকে দেখানোর চেষ্টা করেছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Sonia. আপনারা দেখছেন আমার চ্যানেল Cooking With Sonia. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। এই নরম তুলতুলে নিহারির রেসিপিটা আপনাদের জন্য স্পেশালি তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি। আমি এখানে গরুর পায়া নিয়ে নিয়েছি আর এটাকে ছোট ছোট টুকরা করে কেটেছি। এটা কিন্তু চামড়া সহ আছে। আমি একটা ফেসবুক পেজ থেকে এটাকে অর্ডার করে এনেছিলাম, আপনারা চাইলে নিজেরাও পরিষ্কার করে নিতে পারেন। প্রথমে এই নলিগুলোকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে আমি একটা প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, এক টেবিল চামচ পরিমাণ আদা, পেঁয়াজ আর রসুনের পেস্ট তিন টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ আর হলুদ হাফ চা চামচ, লবণ দেড় চা চামচ, তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এবার এর মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি আর এটাকে এখন প্রেশার কুকারে দিয়ে আমি রান্না করে নিব পনেরোটা সিটি দিয়ে। আগে দেখতাম আমার মা খালারা এটাকে রান্না করতো প্রায় দুই তিন দিন সময় নিয়ে, প্রতিদিন রান্নার পরে এটাকে জাল করে নিত। এখানে দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি চালের গুঁড়া আর এটাকে মিক্স করে নিচ্ছি ঝোলটাকে একটু গাঢ় করার জন্য। অল্প সময়ে নিহারি খেতে চাইলে অবশ্যই প্রেশার কুকার ব্যবহার করবেন। প্রেশার কুকারে পনেরোটা আমি মোট সিটি দিয়ে নিয়েছি ঝোলটাকে পারফেক্ট পর্যায়ে এনে। যদি আপনারা প্রেশার কুকার ছাড়া রান্না করেন তাহলে প্রায় পাঁচ ঘন্টা যাবত এটাকে জাল করে নেবেন লো আঁচে। আমি এখানে বাগার দেওয়ার জন্য নিয়েছি একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ তেল, চার পাঁচটা নিয়েছি শুকনা মরিচ আর একটা রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। রসুন দিয়ে এটাকে বাগার দিলে এর ঘ্রাণটা অনেক বেশি লোভনীয় হয় আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি বড় সাইজের। এটাতে একটু কালার চলে আসলে, বেরেস্তার কালার চলে আসলে এর মধ্যে আমরা দিয়ে দিব জিরা। এক চিমটি পরিমাণ জিরা এখানে ব্যবহার করব আর চার পাঁচটা কাঁচামরিচ ফালি। জিরার পরিমাণ বেশি দেওয়া যাবে না। এবার যে প্রেশার কুকারে আমরা এটাকে রান্না করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে বাগার দিয়ে নিব।
নিহারি খেতে যে এত টেস্টি, দোকানে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, কিন্তু এটা তৈরি করার প্রসেসটা খুবই সহজ। শুধু পায়াটা পরিষ্কার করতে একটু কষ্ট হয়। আপনারা চাইলে দোকান থেকে প্রসেস করা পায়াটাও নিয়ে আসতে পারেন, তবে এরকম চামড়া সহ পায়া হলে সেটা খেতে একটু বেশি টেস্টি হয়। যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ার এই মিশ্রণটা দিলে ঝোলটা একটু আঠালো হয় আর এটা খেতেও অনেক বেশি ভালো হয়। আপনারা চাইলে কিন্তু এই পায়ার মধ্যে কয়েক টুকরো মাংসও দিতে পারেন, সেটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর চামড়া সহ এই পায়াটা যদি রান্না করেন তাহলে দেখবেন এর ঝোল খেতেও অনেক টেস্টি হয় আর চামড়াটা খেতেও অনেক ভালো লাগে। আর দোকানে আজকাল কিন্তু চামড়া ছাড়ানো পায়া পাওয়া যায়, সেটাও খেতে ভালো লাগে, তবে এটার মতো না। এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম আর ঝোলটাকে একটু শুকিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। এখন আর রান্নার কিছুই নেই। এই পায়া রান্না করাটার প্রসেসটা খুবই সহজ, সময়ও কম লাগে, তবে এই টিপসগুলো জানা থাকতে হবে কিভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি এটা সফট হয়ে আসে। আর যদি প্রেশার কুকার ছাড়া রান্না করেন তাহলে তো একটু সময় বেশি লাগবেই, মাংসের থেকে ওটা সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে। দেখতেই পারছেন আজকের এই পায়া রান্নাটা কতটা লোভনীয় হয়েছে, একেবারে নরম সফট হয়ে গেছে পায়াটা, দেখেই বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের এই রেসিপি নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের সাথে প্লিজ আমার রেসিপিটি শেয়ার করে নেবেন। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ ফলো করে আমার পাশে থাকতে পারেন। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।